তো দেখতেই পাচ্ছেন আপনারা, লিভার দিয়ে কাজ করলে অনেক সময় লেগে যাবে, এই কারণে পকলেন দিয়ে এখানে মাল ভরা হচ্ছে, যাতে কালকে শুক্রবার হাট আছে, যাতে হাটটা আমাদের মায়ের না খায়, ঠিক আছে। এর আগে তো অনেক ব্যবসায়িক হয়তো ঘুরে গিয়েছিল। এখানে দে, এখানে দে, আর সাইড কর, সাইড কর। তো এই রকম পরিস্থিতিতে আমাদেরকে কাজ করতে হচ্ছে, তার কারণ কালকে শুক্রবার হাটের দিন আছে, যাতে এই হাটটা কালকে আমরা সাকসেস করতে পারি আর কাজটা খুব তাড়াতাড়ি আগে নিয়ে যেতে পারি। আর অ্যাকচুয়ালি ওপরের বৃষ্টিকে ভরসা করা যাচ্ছে না, এটা বর্ষার সময়, এই কারণে লোক দিয়ে ইটটা যদি ভরি তাহলে তো লেট হয়ে যাবে, এই কারণে আমরা গাড়ি দিয়ে ইটগুলা ভরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত স্পিডে এই হাটের কাজ এগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। এর আগে সপ্তাহে আপনারা দেখেছিলেন খুব অল্প ঘর তৈরি করা হয়েছিল, তো অনেক ব্যবসায়িক ঠিক মতন ঘর পায়নি। আর এটা তো বর্ষার সময়, ওপর বৃষ্টির কারণে কিছু কিছু ভাইয়ের একটু সমস্যা হয়েছিল। সমস্যা বলতে কেমন, এই যে এখন ইট বিছানো হয়েছে, এর আগে সপ্তাহে এই ইটগুলা অ্যাকচুয়ালি ছিল না, এই আদলগুলা ছিল না। আর এই যে আপনার ঘরের মধ্যে আদল ভরা হচ্ছে, ঠিক আছে, যাতে পানিগুলো না ঢুকে। এখানে রাবিশ বিছানো হয়েছে। আর এই যে আদলগুলো আছে, হ্যাঁ, এই আদলগুলা এর আগে ছিল না, এই কারণে একটা পুরো লেভেল ছিল। ওপর বৃষ্টি হলে কি হয়েছিল, ঘরেও পানি ঢুকছিল, বাইরেও পানি ঢুকছিল। তাহলে যে ভাই এখানে ব্যবসাটা করবে তার একটা বিরাট সমস্যা হয়েছিল। এই কারণে এখানে আদল ফেলা হয়েছে আর রাবিশ ফেলানো হয়েছে। আর ওই যে আপনারা ঘরগুলো দেখতে পাচ্ছেন, সামনের সপ্তাহে চল্লিশ থেকে পঞ্চাশ জন ব্যবসায়িক ঘুরে গেছে, তার কারণ ঠিক মতন আমরা জায়গা দিতে পারিনি। অনেক ব্যবসায়িক এসেছিল, আর প্রথম তো একটু সমস্যা হবেই। তো প্রতিনিয়ত কাজ চলছে যাতে এই হাটটা আপনাদের ভালোবাসাতে, আপনাদের দোয়াতে সাকসেস হয়। এই যে এই ঘরগুলো আগে ছিল না, এই ঘরগুলো একটাও ছিল না। এই সামনের সপ্তাহে জাস্ট শুধু ওই রাউন্ডের ঘরগুলো ছিল। এই ঘরগুলো আবার তৈরি করা হলো যাতে কোনো ব্যবসায়িক ঘুরে না যায়। সামনের সপ্তাহে অনেক ব্যবসায়িক ঘুরে গেছে, ঠিক আছে, আমাদের খারাপ লেগেছে। আর সবথেকে বড় বিষয়, এই যে ইট গাঁথা হচ্ছে এগুলা, হ্যাঁ, ইট গাঁথা হচ্ছে যাতে এই বাইরেকার জল ভিতরে না যায়, ঠিক আছে। আর এর ভিতরে আদল দিয়ে হাইট করে রাবিশ ফেলা হচ্ছে যাতে এই বাইরেকার জল যেন ভিতরে না যায়, যেন কোনো ব্যবসায়িকের সমস্যা না হয়। এর আগে সপ্তাহে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ছিল না এই হাটের মধ্যে, জাস্ট কিছুটা ঘর তৈরি করা হয়েছিল। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়াতে আমরা অনেকটা আগিয়ে নিয়ে যেতে পেরেছি এই হাটকে। আমরা চাইবো এই হাট আরও আগামী দিনে বড় হয়, যাতে এইখানে সাটুই চৌরিগাছা অঞ্চলে বাসাবাড়ি হাটটা এমন একটা দিন আসবে যেন এক নামে বাসাবাড়িটাকে চিনবে, বাসাবাড়িতে একটা হাট আছে। সেটা জাস্ট আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আর আপনাদের দোয়াতে এই হাটটা একদিন অবশ্যই বড় হবে। আর যেসব ব্যবসায়িক ভাইরা এখানে আসবেন, আপনারা চেষ্টা করবেন আরও অনেক ব্যবসায়িককে নিয়ে আসার জন্য, যাতে এই হাটটা আরও বড় হয়। কেন ব্যবসায়িক না থাকলে কিন্তু হাট মানাবে না। সবারই আগে দরকার ব্যবসায়িক। ব্যবসায়িক যদি এখানে আসে আর ব্যবসায়িক যদি ঠিকঠাকভাবে রেট নেয়, তাহলে কিন্তু এখানে প্রচুর কাস্টমার আসবে। কথায় আছে না, যদি ভালো জিনিস বিক্রি হয় তো জঙ্গলে যেও মানুষ কেনাকাটা করে। তো হাটের মধ্যে সেই সবগুলা রাখতে হবে। এই যে এই ইঁটগুলা বিছানো হবে, এইগুলা সব ফেলা হয়েছে। খুব তোড়জোড় করে কাজ চলছে আমাদের। ওপর বৃষ্টি হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, তার কারণ কালকে শুক্রবার হাট আছে, এখানে প্রচুর স্পিডে কাজ চলছে। চাচা
চাচা
একটু উঠেন, কাল পরশু দুদিন হাট আছে, তো এই হাটের বিষয়ে আপনি কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ
যে স্পিডে আমরা কাজ করছি যাতে হাটটা না মার খাই, পাঁচটা মানুষ এসে যেন।
সে তো আটটা তো ধরুন এক রুম ফের ফিনিশ হয়ে গেছে আমাদের।
আচ্ছা,
চারি সাইডে ইট ভরা ছিল না, ইটটা ভরে দিয়েছি, মশলাপাতি দেওয়া হয়ে গেছে, গ্যাস গোলা ভরা হলো।
ঘ্যাসগুলো সব ভরা হলো,
দু নম্বর লাইনটা চলছে, ইয়াতে মোটামুটি এগারো দুগুণ বাইশ খুব বেরিয়ে গেছে,
বাইশ খুব।
এগারো দুগুণ ফের বাইশ খুব বেরিয়েছে। নেক্সট আরও দু লাইন হবে সামনে শুক্রবারে। আমরা এই লাইন এই লাইন আর রাখবো না, কমপ্লিট করে দেবো তা সামনে শুক্রবার।
আচ্ছা, সামনে শুক্রবারে ইনশাল্লাহ,
আর এই শুক্রবারে তো আমাদের হাট যতটা পারি মানুষের সহযোগিতা যতটা পারি আগাচ্ছি, চেষ্টা চলছে আমাদের এখনও।
যতটা যতটা আগে যাক। তো এই এই যে মাটি, এই যে সব ঢিপ হয়ে পড়ে আছে, যে সব ইঁটগোলা, যে ঘ্যাসগোলা, তো এগুলো সব চালানো হবে, তাই তো?
সব সারিয়ে দেবো, সব চারি দেওয়া হবে,
আর সব দিকে একটা ভালো জিনিস চাচা, এই যে এখানে ডাউন জায়গা, এটা উঁচু জায়গা, যে একটা ব্যবসায়িক কিন্তু আরামসে বুঝতে পারবে।
বলেন আরামসে বসতে পাবে, পানিটা না যাতে ঢুকে সেই জন্য আমাদের এটা দেওয়া।
এ
এরপর নেক্সট একে ডিটু করে দেবো, আর এদিকটা প্লাস্টার দিয়ে দুটোকে ডিটু করে দেবো যাতে ঝরঝরে হয়।
হুম এর আগে সব এর আগে সপ্তাহে অনেক ব্যবসায়িকের একটু কষ্ট হয়েছিল, হ্যাঁ, তার কারণ ওপর বৃষ্টি দুদিনই হয়েছিল, শুক্রবার শনিবার।
ভালো কষ্ট, ভালো কষ্ট হয়েছিল। হ্যাঁ হুম
তো সন্ধ্যের দিকে তাদের মুখ পানও তাকানো যাচ্ছিল না। তো সেই হিসাবে ইনশাল্লাহ এখাপ তাদের আর সেই সমস্যা হবে না।
না
তো আমরা চাইবো ভাই এই হাটটা একদিন অবশ্যই বড় হবে, আপনাদের সহযোগিতা দরকার।
সহযোগিতা থাকে।
আর ব্যবসায়িক ভাইরা অবশ্যই আপনারা বেশি বেশি করে ব্যবসায়িক লক্ষ্যে নিয়ে আসবেন, যাতে ঠিকঠাকভাবে দাম লাই আর এই হাটটা বাসাবাড়ি একদিন যেন নাম ফোটায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।